বাংলাদেশের তিনটি পার্বত্য জেলার মধ্যে একটি হলো বান্দরবান, যা মেঘ পাহাড়ের দেশ নামে পরিচিত। বাংলাদেশের উত্তর পূর্ব দিকে চার হাজার চারশো উনাশি বর্গ কিলোমিটার জুড়ে এই পাহাড়ি রাজ্যের অবস্থান। পাহাড়, মেঘ, ঝর্ণা ও নদীর মিলন মেলা এই পুরো বান্দরবান জুড়ে। সবুজের বুকে ছুটে চলা আঁকাবাঁকা উঁচু নিচু পথ যেন অন্তহীন। হাত বাড়ালেই যেন ছুঁয়ে দেখা যায় মেঘেদেরকে। মাঝে মধ্যে উকি দেয়া সূর্যের আলোয় উঁচু নিচু পাহাড়গুলোর সৌন্দর্য বেড়ে যায় বহু গুণে। প্রকৃতির এত কাছাকাছি আসার, বুক ভরে নির্মল বাতাসে নিঃশ্বাস নেয়ার আর স্বর্গীয় দৃশ্য দেখে চোখ জুড়ানোর মতন জায়গাই হলো এই বান্দরবান। ভৌগোলিক কারণেই বান্দরবানে অনেক দর্শনীয় স্থান রয়েছে। অনেক দর্শনীয় স্থান থাকলেও বর্তমানে বান্দরবানের অধিকাংশ দর্শনীয় স্থান প্রশাসন কর্তৃক নিরাপত্তাজনিত কারণে বন্ধ রয়েছে। আমাদের আজকের ব্লগটি সাজানো হয়েছে ইদানিংকালের বান্দরবানের টপ সেভেন টুরিস্ট স্পট নিয়ে।
Hello guys, Assalamu alaikum. Welcome to tourist B D dot com. It's me, Nixon.
Sangu নদী। পাহাড়ি এই সাঙ্গু নদী বা শঙ্খ নদীটির প্রকৃতির সর্পিলাকার। বাংলাদেশের যে কয়টি নদীর উৎপত্তি তার মধ্যে এই সাঙ্গু অন্যতম। এই পাহাড়ি নদী বর্ষায় প্রচন্ড খরস্রোতা। এর বুকে নুড়ি পাথর, মাটি সবই আছে। এই নদী কখনো গভীর আবার কখনো অগভীর। নৌকা করে এই পাহাড়ি নদী ঘুরে উপভোগ করতে পারেন আপনারা। আপনাদের সুবিধার জন্য একটি নৌকা মালিকের নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম। কোনো ট্রেকিং ছাড়া একদম সহজে যদি কোনো ঝর্ণায় যেতে চান, এই রূপালী ঝর্ণা আপনার অপেক্ষায় আছে। বান্দরবান জেলা শহর থেকে ছয় কিলোমিটার দূরে চট্টগ্রাম কেরানীহাট বান্দরবান সড়কের রেইছা বাজারের রেইছা সিনিয়র পাড়ায় এই ঝর্ণা অবস্থিত। এই রূপালী ঝর্ণা থেকে দশ থেকে বিশ মিনিট ঝিরি ধরে পাথুরের রাস্তায় এগিয়ে গেলেই পাওয়া যাবে রূপসী ঝর্ণা। এই ঝর্ণাতে কিভাবে যাবেন তার একটি ডিটেইল ব্লগ আমাদের চ্যানেলে আছে, লিংক উপরের I button এবং নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। বান্দরবানের জনপ্রিয় দুটি টুরিস্ট স্পট হলো নীলাচল ও মেঘলা পর্যটন কমপ্লেক্স। বান্দরবান শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে প্রায় দুই হাজার ফিট উঁচু টাইগার পাহাড়ে নীলাচল অবস্থিত। নীলাচল পাহাড়ি এলাকাটিকে অনেকেই স্বর্গভূমি বলে থাকেন। এখান থেকে পুরো বান্দরবান শহর দেখা যায় এবং বর্ষা, শরৎ ও হেমন্তে ধরা যায় মেঘ। সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটি দেখা যায় এই নীলাচল থেকে। বান্দরবান শহরে প্রবেশের পাঁচ কিলোমিটার আগে মেঘলা পর্যটন কেন্দ্র অবস্থিত। এখানে সবুজ প্রকৃতি, লেকের স্বচ্ছ পানি আপনাকে প্রকৃতির কাছাকাছি টেনে নেবে। বেশ কিছু উঁচু নিচু পাহাড় দ্বারা ঘেরা একটি লেককে ঘিরে গড়ে উঠেছে এই টুরিস্ট স্পট। এখানে আছে দুটি ঝুলন্ত ব্রিজ, চালানো যাবে পেডেল বোট এবং রয়েছে কেবল কার।
বান্দরবানের থানচি রাস্তার পাশে শৈলপ্রপাতের অবস্থান। বান্দরবান শহর থেকে মাত্র আট কিলোমিটার দূরে। এটি প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব সৃষ্টি। সারাক্ষণ ঝর্ণার হিমশীতল পানি এখানে বয়ে যাচ্ছে। এই ঝর্ণার পানি খুবই স্বচ্ছ। শৈলপ্রপাত থেকে আঠারো কিলোমিটার দূরে চিম্বুক পাহাড়ের অবস্থান। এই পাহাড় দেশের তৃতীয় বৃহত্তম পাহাড় এবং সমুদ্রপৃষ্ঠতে প্রায় পঁচিশশো ফিট উঁচু। এই চিম্বুক পাহাড় বাংলাদেশের পাহাড়ি সৌন্দর্যের রানী এবং বাংলার দার্জিলিং নামেও পরিচিত। বান্দরবান শহর থেকে মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে পাহাড়ের চূড়ায় নীলগিরির অবস্থান। মেঘ ছুঁয়ে দেখার ইচ্ছা পূরণ করতে চাইলে যেতে হবে বান্দরবানের নীলগিরিতে। নীলগিরির চূড়া থেকে দেশের দ্বিতীয় সর্বোচ্চ পাহাড় কেওক্রাডং, প্রাকৃতিক আশ্চর্য বগালেক, কক্সবাজারের সমুদ্র এবং রাতে চট্টগ্রামের সমুদ্র বন্দরের আলো আঁধারির বাতি এবং আশেপাশের চোখ জোড়ানো পাহাড়ের সারি দেখতে পাওয়া যায়। বান্দরবানের আলীকদম উপজেলা সদর থেকে মাত্র তিন কিলোমিটার দূরে মাতামুহুরী তৈনখাল ঘেঁষে দাঁড়িয়ে থাকা দু পাহাড়ের চূড়ায় প্রাকৃতিকভাবে সৃষ্ট আলীর সুড়ঙ্গ। এই জায়গাটি অদ্ভুত সুন্দর, কিন্তু এখানে একা একা না যাওয়াই ভালো। মারায়ংতং পাহাড় আলীকদম উপজেলায় মিরিঞ্জা রেঞ্জের একটি বড় পাহাড়। এর উচ্চতা প্রায় ষোলোশো আশি ফুট। এই পাহাড়ের উপর থেকে যত দূর দেখা যায় শুধু পাহাড় আর পাহাড়। এই পাহাড়ে প্রায় সবাই ক্যাম্পিং করে। ক্যাম্পিং এর জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ইয়াসিন হোটেল থেকে ক্যাম্পিং এর সকল ব্যবস্থা করে দেয়। বর্তমানে বান্দরবানের নাম্বার ওয়ান এবং সবচেয়ে পপুলার স্পট মিরিঞ্জা ভ্যালি। বর্তমানে বান্দরবানের সবচেয়ে জনপ্রিয় স্পট হচ্ছে এই মিরিঞ্জা ভ্যালি। বান্দরবানের লামা উপজেলায় মিরিঞ্জা ভ্যালির অবস্থান। সমুদ্রপৃষ্ঠ থেকে মিরিঞ্জার অবস্থান প্রায় পনেরোশো ফিট উঁচুতে। এখানকার প্রধান আকর্ষণ হলো পাহাড় ও মেঘের অসাধারণ মিথক্রিয়া। মিরিঞ্জা ভ্যালির রিসোর্টের বিস্তারিত নিয়ে আমাদের এই চ্যানেলে একটি ব্লগ আছে, যার লিঙ্ক উপরের I button এবং নিচের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। প্রয়োজনে চেক করে নিতে পারেন। এই ছিল আমাদের আজকের ব্লগটি। তবে একটি কথা না বললেই নয়, আমাদের দেশের প্রাকৃতিক সম্পদ রক্ষা করার দায়িত্ব আমাদেরই। তাই যেখানে সেখানে ময়লা না ফেলে নির্দিষ্ট স্থানে ময়লা ফেলার চেষ্টা করুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।